কোনো ব্যাংক দেউলিয়া হয়ে গেলে ব্যাংকে জমানো আমাদের টাকার কী হবে? আওয়ামী লীগ সরকারের পতনের আগ থেকেই কিছু ব্যাংকের দেউলিয়া হয়ে যাওয়ার খবর পাওয়া যাচ্ছিল। এবার সেই খবরে নতুন মাত্রা দিল বর্তমান বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। সম্প্রতি একটি সংবাদ সম্মেলনে কমপক্ষে 10টি ব্যাংক দেউলিয়া হওয়ার মতো খারাপ অবস্থায় চলে গেছে বলে জানিয়েছেন তিনি। তবে তিনি সেই সাথে সরকার এইসব ব্যাংক বাঁচানোর চেষ্টা করছে বলেও জানিয়েছেন। কিন্তু যদি কোনো ব্যাংক দেউলিয়া হয়ে যায় তাহলে ব্যাংকে জমানো আমাদের টাকার কি হবে? এ বিষয়ে গভর্নর বলেন, ব্যাংক খাতের অবস্থা যাই হোক গ্রাহকের কোনো ক্ষতি হবে না। এজন্য আমানত ইন্স্যুরেন্স 1 লাখ টাকা থেকে বাড়িয়ে 2 লাখ টাকা করা হয়েছে। এতে ব্যাংক খাতের 95% গ্রাহকের স্বার্থ নিশ্চিত হবে। বিশ্বের কোনো দেশে ব্যাংকিং খাতের আমানতের 100% গ্যারান্টি দেয় না, আমরাও 95% গ্যারান্টি দিচ্ছি। অর্থাৎ কোনো ব্যাংক দেউলিয়া হলে সেই ব্যাংকে যদি আপনার 2 লাখ টাকার বেশি জমানো থাকে তাহলে সরকার আপনাকে সর্বোচ্চ 2 লাখ টাকা ক্ষতিপূরণ দিবেন। অর্থাৎ ব্যাংকে যদি আপনার 10 লাখ টাকাও জমানো থাকে আপনি 2 লাখ টাকার বেশি ফেরত পাবেন না। যদি কোনো ব্যাংক দেউলিয়া হয়ে যায় তাহলে সবচেয়ে বেশি ভুক্তভোগী হবে বাংলাদেশি প্রবাসীরা।